নিজে যাই দেখে আসি গরুটা, যেখানে আমি কিনতে যাবো ওখানে আমি দেখে আসি গরুটা।
আচ্ছা আচ্ছা,
আর এই আমার দিনাজপুরে কেউ গরু কিনে না, আমি তুহিন একাই কিনি,
একা একা নিজে নিজে যায়।
একা একা নিজে নিজে যাই দেখে শুনে গরুটা কিনে নিয়ে আসি, যেন আমার দর্শকদের যেন গরুটা ভালো দিতে পারি।
আচ্ছা
আর আমি যার যার কাছ থেকে কিনে নেবো তার কাছ থেকে দামে আমি কম কিনি। আমার কাস্টমারকে আমি কোনোদিন ঠকাই না,
আচ্ছা,
কাস্টমারকে ঠকাবো না, যার কাছ থেকে কিনে আনি তাকে ঠকাবো, কিন্তু কাস্টমারকে ঠকাবো না।
আচ্ছা। আর আজকে সকালের প্যাকেজটা তো বিক্রি করে ফেলছেন না?
হ্যাঁ, আল্লাহর মতো বিক্রি হয়েছে, পুরাতন লোক নিচে, সব পুরাতন কাস্টমার আমার।
ও। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ বুধবার আমরা আপনাদের স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার গোপালগঞ্জ সদর উপজেলার তুহিন ভাইয়ের মোল্লাপাড়া খামার থেকে। দর্শক, গতকালকে কিন্তু দুটি বাছুর বকনা তুহিন ভাই কিন্তু দুটি বকনা গরুর প্যাকেজ দিয়েছিলেন। এই দুটি বকনা গরু আপনারা গতকালকের প্যাকেজে দেখেছিলেন। এই বকনা গরু দুটি কিন্তু বিক্রি হয়ে গেছে, যত সম্ভব যশোরে যাচ্ছে। আমি একটু তুহিন ভাইয়ের সাথে কথা বলবো। তুহিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কোথায় বিক্রি করলেন এই দুটা?
যশোর
যশোরে কি খামারি নিল?
নতুন খামার ভাই।
নতুন খামারি। তো কি?
তা আমাকে বললো যে তুহিন ভাই বকনা গেলা নিলে ভালো হবে।
হ্যাঁ, হুম,
তো আমি ওনাকে বললাম ভাই যে এই বকনাটা চার মণ গোশ,
কোনটা?
এই যে, হ্যাঁ।
এইটা?
আমি বললাম বকনা এটা এই বকনাটা গাব পাইতে পারে, আর ওইটা একটু আশা ভরসা কম একটু আমার,
ও আচ্ছা আচ্ছা,
মানে আমার মানে আমার মানে আইডিয়াতে ধারণা হিসাবে।
ও
তারপরেও তো আল্লাহ উপরে আল্লাহ যদি মনে করে গাব তো গাব, না না মনে করে গাব না মনে করে গাব নাই।
হুম। কিন্তু আপনার মনে হচ্ছে এটা গাব হইতে পারে।
এইটাই এইটাই
এইটা তো দাঁতে হয় না এখনো নাকি?
না না দুইটা আগর বয়স
এইগুলোর ফিউচার তো ভালো হবে মনে হয় তুহিন ভাই।
বাম্পার কিছু এই যে মানে যে টাকা গরুগুলো নিচ্ছে ওরা কিছুদিন দুই মাস পালে যদি কষাইটা বিক্রি করে তাহলে হবে, মানে মোটা তাজাও যদি করে, মানে এক কথায় মানে লটারি দুটো মারতেছে, দুটা যেমন মনে করেন আপনার মানে গোল হলেও লাভ, না হলেও লাভ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। কিভাবে গোল হলেও লাভ, না হলেও লাভ, কিভাবে?
হ্যাঁ, মানে খাইলে যদি গাভীর না হয় মোটা হলে লাভ হবে,
আচ্ছা,
আর গাভ হলে তো আরো ডবল লাভ।
গাব তো হবেই, যেহেতু বকনা গরু, এটা তো।
আমি ওই উদাহরণ দিচ্ছি আপনাকে, কথাটা কথা বুঝলেন আপনার?
আচ্ছা, তো এটা প্যাকেজে কত দিছিলেন দাম?
দুই লাখ দশ।
ওই দামে বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ, বাটা রে তুহিন, তুহিন মানে বাটা।
তো অনেকে যে বলছে তুহিন ভাই গরুর দাম নাকি বলে বেশি হচ্ছে, প্যাকেজে দাম এত হয় না, অনেকে কমেন্ট করতেছে এই ধরনের। আসলে
যত সস্তা দেবেন সে তো সস্তা খুঁজে পাবেন, কথা বুঝছেন?
আচ্ছা,
সস্তার শেষ নাই।
তার মানে আপনার মতে দাম ঠিকই আছে,
আমার মতো দাম কম হয়েছিল।
আরো বেশি হওয়া উচিত ছিল।
হ্যাঁ,
কিভাবে বেশি হবে আরো?
এটা হাট বাজারে গেলে দাম হয়েছে, যে হাটের যে পাইকাররা আছে ওরা আসে দেখছিল, ওরাই কিনতে যাচ্ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি বললাম আমি তো বেশি দিচ্ছি,
ওরা কত দাম বলছিল?
ওরা যে যেটাকে আমি ভিডিও দেখছিলাম ওই আসে এখানে প্র্যাকটিক্যালে দেখছে, যে বলছে আমরা এলবো, আমরা হাটে বেঁচে লাভ করে খাইতে এই দাবি
হ্যাঁ হ্যাঁ, এই দামেই, এই দামে কিনে আবার হাটে যায় আবার লাভও করবে।
আর লাভ হবে। আমি তো গ্রাম থেকে কিনে আনছি ফুল প্যাকেজ,
হ্যাঁ আচ্ছা। তো দর্শক আসলে দুটি বকনা বাছুর এবং একটি দাঁত, একটিরও কিন্তু এখনো দাঁত হয়নি। এবং তুহিন ভাই বলছে ওই পাশের এই পাশের বকনাটি কিন্তু গাব আছে, আর এটি গাব নেই।
লাভ নাই না মানে দুইটা বীজ দেওয়া আছে, মানে এটা টিকতে পারে মানে আশা করছি আর কি।
ও আচ্ছা, দুইটাতে বীজ দেওয়া আছে কিন্তু এইটাতে মনে হচ্ছে কনফার্ম। আচ্ছা আচ্ছা, এইগুলোর কি মায়ের বিষয়ে কোনো কিছু তুহিন ভাই আপনার জানা ছিল কি?
মায়ের রেকর্ড ছিল পঁচিশ তিরিশ লিটার করে ছিল।
পঁচিশ তিরিশ লিটার করে রেকর্ড ছিল। দর্শক দেখছেন।
এই যে আমাদের ড্রাইভার সাহেব চলে এসেছে, টেলিসামার ড্রাইভার, একটা ড্রাইভার।
ও টেলিসামাদ ভাই,
হুম, না দিলদারের বড় ভাই, দিলদারের বড় ভাই
দিলদারের বড় ভাই আপনি। ইনি যশোরে যাচ্ছে,
যশোরে যাচ্ছে। চেহারাটা দেখাই দাও না তুমি, সালাম দাও, সালাম দাও, বলে আমি দিলদারের ছোট ভাই।
আপনি যাবেন যশোরে গাড়ি নিয়ে। তো কত টাকা ভাড়া ঠিক হলো তুহিন ভাই যশোর?
ওটা বলা যাবে না,
কয় ফিট গাড়ি নিছেন?
নয় ফিট
নয় ফিট। আনুমানিক দিনাজপুর থেকে যশোর কত কেমন লাগে?
না না ওটা বলা যাবে না, আনুমানিক দশ দশ বারো হাজার।
আনুমানিকও একটা বলা যাবে না, দশ বারো হাজার লাগে এই নয় ফিটের গাড়ি।
হ্যাঁ
তার মানে আপনি কম করে ভাড়া করছেন, এই জন্য আপনি ভাড়াটা বলতে যাচ্ছেন না। দর্শক আসলে কিছু কিছু জিনিস বুঝে নিতে হবে আপনাদেরকে, যার কারণে ভিডিওর মাধ্যমে অনেক কিছু বলা যায় না, কারণ ওনাদেরও লস লাভের ব্যাপার থাকে।
এখন ধরে যাই মুই নাকি হাতত
হ্যাঁ
আসলে দর্শক প্যাকেজ মূলত থাকে না, উনি দেওয়ার সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যায়। আর আপনারা যারা বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা করেন যে আসলে গরুর কোয়ালিটি এবং দামের বিষয়গুলো যেগুলো আপনাদের কাছে কম বেশি মনে হয়, তারা ভালোভাবে যাচাই বাছাই করতে হবে দর্শক, বাজারের দাম অনুযায়ী চিন্তা ভাবনা করতে হবে কিনতে গেলে।
ঘুরে হ্যালো, আচ্ছা দাঁড়া আমি
তার পাশাপাশি আমি অন্যান্য কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মোল্লাপাড়া থেকে সরাসরি। মূলত এখান থেকে বেশিরভাগ প্যাকেজ তুহিন ভাই দিয়ে থাকে গাভী।
সুন্দর করে উঠায় মাঝখান দিয়ে এই হ্যাঁ দড়ি টান দিবি,
আর দড়ি দিবা যাতে এই না দুই পাশে দুটো বাস
না সাইড দিয়ে দুই পাশে। হ্যাঁ
এভাবে তো থাকবে গরুগুলো, এভাবে তো থাকবে।
না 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 লম্বা এটা কাগজটা দাও।
লম্বাই দেবো, লম্বাই দিয়ে দড়ি টানা দেবো।
রবুল ভাইকে যাবা পান।
হ্যাঁ রোলে যাচ্ছে তো।
হ্যাঁ, নিতে বলেন।
হ্যাঁ এই মোবাইল নাম্বার তো আছেই এই যে মোবাইল নাম্বার।
হ্যাঁ আইসেন।
ভাই তো আপনারা তো এখন যদি রওনা দেন তাহলে যশোরে পৌঁছতে পৌঁছাতে কয়টা বাজবে তাও?
আর তিনটা চারটে বাজবে,
রাত তিনটা চারটা বাজবে। এখান থেকে কত কিলো রাস্তা হচ্ছে তাহলে?
এই বাইর করো বাইর করো, রোল ভাই আসেন।
প্রায় চারশো তেরো কিলোমিটার।
চারশো তেরো কিলোমিটার। দর্শক দেখছেন কিন্তু এখন কিন্তু গরু দুটিকে নিয়ে যাবে। অলরেডি ভাড়াটারা কমপ্লিট, ড্রাইভারও চলে এসছে।
যাও
দেখছেন দর্শক, এই যে গরু কিন্তু খোলা হয়ে গেল, এখন গাড়িতে উঠানোর উদ্দেশ্যে রওনা হয়ে যাবে।
বলবে লাইন করে দেন এদিকে।
এটা হাতত নিয়ে।
বাহির থেকে কিন্তু গরুগুলো দর্শক আরো বেশি বড় মনে হচ্ছে ওখানকার তুলনায়। আপনারা দেখানোর আমি চেষ্টা করছি।
ওইটা আপনি ধরবেন, পারবে না ওই। এই এইটা ধরেন না, এটা ধরেন।
দেখছেন একটি কিন্তু চলে গেল দর্শক।
এই দেখিস বাড়ি বাড়ির মুখে যা যা দিয়ে দিলাম। এটা পাঁচ লাখ টাকা দাম জান।
পাঁচ লাখ হবে এটা।
হ্যাঁ, এটা পাঁচ লাখ হবে। তিন নম্বর বিয়ান ওটা পাঁচ লাখ দাম আছে।
কতদিন সময় লাগবে?
তিন নম্বর বিয়ান
তিন নম্বর বিয়ান মানে তিন তিন বছরের কাছাকাছি আর কি।
তিন বছর। হ্যাঁ হ্যাঁ, একটু মালে একটা
এই এই ধরনের ফিউচার কি হয় তুহিন ভাই এর?
কেন হবে না? শোনেন, আমি আপনাকে বলতেছি আগে, আমি একটা গরু নিজে নিজে যাই দেখে আসি।
হুম। আচ্ছা
গরুটা যেখানে আমি কিনতে যাবো ওখানে আমি দেখে আসি গরুটা।
আচ্ছা,
আর এই আমার দিনাজপুরে কেউ গরু কিনে না, আমি তুই একাই কিনি।
একা একা নিজে নিজে যায়।
একা একা নিজে নিজে যাই দেখে শুনে গরুটা কিনে নিয়ে আসি, যেন আমার দর্শকদের যেন গরুটা ভালো দিতে পারি।
আচ্ছা
আর আমি যার যার কাছ থেকে কিনে নেবো তার কাছ থেকে দামে আমি কম কিনি। আমার কাস্টমারকে আমি কোনোদিন ঠকাই না,
আচ্ছা
কাস্টমারকে ঠকাবো না। যার কাছ থেকে কিনে আনি তাকে ঠকাবো, কিন্তু কাস্টমারকে ঠকাবো না।
আচ্ছা। আর আজকে সকালের প্যাকেজটা তো বিক্রি করে ফেলছেন না?
হ্যাঁ, আল্লাহর মতো বিক্রি করে পুরাতন লোক নিচে, সব পুরাতন কাস্টমার আমার।
ও ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
দর্শক দেখলেন কিন্তু আজকে বকনা বা গরুর দুটি প্যাকেজের ডেলিভারি আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন দর্শক। আজকে এই পর্যন্তই। সকলের জন্য অনেক অনেক শুভকামনা।